আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। ক্রেস্টের রাজধানীতে আপনাকে স্বাগতম। দেশের সর্ববৃহৎ crest shop Al Mahmud crest centre. এখানে আপনি মাত্র 50 টাকা থেকে শুরু করে 78 টাকা পর্যন্ত সব আইটেমের ক্রেস্ট আপনি আপনার স্বাদ ও সাধ্যের মধ্যে পাচ্ছেন। তার মধ্যে অন্যতম একটি ক্রেস্ট হচ্ছে এই ৭/৯ জুয়েলারি বক্স আইটেম। ৭/৯ জুয়েলারি বক্স আপনি আপনার বন্ধুকে, আপনি বিবাহ স্মরণিকা হিসেবে আপনার ওয়াইফকে, অথবা আপনি ম্যারেজ ডেতে আপনি আপনার প্রিয়তমাকে আপনি গিফট করার মতো এই ৭/৯ জুয়েলারি বক্স আইটেম মিনার ডিজাইন দিয়ে চমৎকার একটা ডিজাইন, ইসলামিক একটা ডিজাইন। এটা হুফাজুল কোরআন ফাউন্ডেশন যাত্রাবাড়ির জোনের যে কাজ হয়েছে সেটার একটা স্যাম্পল করা আছে, এটা জাস্ট দেখানোর জন্য। অর্থাৎ বিদায়ী সংবর্ধনা, বিদায়ী স্মৃতিস্মারক, সম্মাননা স্মারক, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, মেধাবী শিক্ষার্থী সংবর্ধনা, শুভেচ্ছা স্মারক থেকে শুরু করে আপনি ফেয়ারওয়েল থেকে শুরু করে যে কোনো ইভেন্টে আপনি এটাকে দিতে পারেন। এই ক্রেস্টটার মধ্যে দুইটা কালার হয়, এটা হচ্ছে একটা লাল আর একটা হচ্ছে মেরুন কালার। এই দুইটা কালারের মধ্যে আপনি পাবেন। এটা 3 পার্ট জুয়েলারি বক্স আইটেম বলা হয়। ডিজাইন, প্রিন্ট, পেস্টিং সহ ওভারঅল কমপ্লিট এই ক্রেস্টটি আমাদের কাছে পাবেন মাত্র। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করলে আপনি চমৎকারভাবে ডিজাইনটা দেখতে পাবেন। এটা কমপ্লিট ডিজাইন, প্রিন্ট, পেস্টিং সহ কমপ্লিট ওভারঅল 450 টাকা মাত্র। 450 টাকা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে লেখা পাঠিয়ে দিবেন। ডিজাইন, প্রিন্ট, পেস্টিং সহ কমপ্লিট করে সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে আপনার ঠিকানায় পৌঁছে দিব হোম ডেলিভারিতে ইনশাআল্লাহ। সো আপনি আর দেরি না করে যে কোনো অনুষ্ঠানে আপনার কোচিং সেন্টার, ইউনিভার্সিটি, কলেজ, মাদ্রাসা, স্কুল, যে কোনো ক্যাটাগরির যে কোনো সংগঠনের জন্য আপনি এই ক্রেস্টের অর্ডার দিতে পারেন। এবং জুয়েলারি বক্সের আরও আইটেমগুলো আমি ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ৭/৯ সাইজ, এটা খেয়াল রাখতে হবে। আর নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরিশেষে বলবো, শুধু আমাদের ক্রেস্টের এই রাজধানীটা একটু ঘুরে আপনি দেখেন যে কী পরিমাণ ক্রেস্ট আপনাদের জন্য রেখেছি এবং আপনার পছন্দ মতো যে ডিজাইন আপনার প্রয়োজন সেটা অবশ্যই আমাদের কাছে সংরক্ষিত আছে। আপনি চাইলে আপনার গ্লাসের item, Bangla jewellery box item, even crystal item, China laser box item থেকে শুরু করে সব আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার দিতে পারেন। সন্দ্বীপ, হাতিয়া, ভোলা দ্বীপ জেলা যেখানে আছে সেখান থেকেও আপনি আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে ইনশাআল্লাহ আমাদের প্রোডাক্টগুলো পেতে পারেন। প্রবাসী যারা রয়েছেন, দেশে যাদের প্রতিষ্ঠান রয়েছে, তারাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনি অর্ডার করতে পারেন। আপনার প্রতিনিধি এসে আমাদের শোরুম থেকে নিয়ে যেতে পারবে, অথবা আমরা আপনার দেওয়া ঠিকানায় পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।